বর্তমান সময়ে যারা 46তম পরীক্ষা অ্যাটেন্ড করেছিল, যারা 45তম পরীক্ষা অ্যাটেন্ড করেছিল, তাদেরও বিশাল একটি অংশ আমাদের সাথে একতা পোষণ করেছে এবং পরীক্ষা পেছানোর পক্ষে তারা অবস্থান নিয়েছে। এই জন্য আমরা মনে করি পিএসসি যদি এই পরীক্ষাটা নিয়ে নেয়, 47তম পরীক্ষা নিয়ে নেয়, আমাদের বিশ্বাস তারা নিতে পারবে না। যদিও তারা নিয়ে নেয়, তাহলে এটা ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। এটা খুবই নিন্দনীয় এবং স্বৈরাচারীমূলক আচরণ এবং 24-এর পরে এই ধরনের আচরণ পিএসসি হওয়া উচিত শিক্ষার্থী বান্ধব। পরীক্ষা দিব আমরা, তারা যদি আমাদের আলোচনা, আমাদের সুবিধা অসুবিধা যদি বিবেচনায় না নেয়, তাহলে এই পিএসসির প্রতি ধিক্কার জানাতে হবে আমাদের। এছাড়া আমাদের কিছু করার নেই, আমরা আন্দোলন চালিয়ে যাবো। স্বেচ্ছাচারিতা আছে। আমি অলরেডি বলেছি আপনাদেরকে যে দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, রাজনৈতিক দল মানে কি, তারা দেশের জনগণকে রিপ্রেজেন্ট করে। রাজনৈতিক দল এবং প্রত্যেকটি ছাত্র সংগঠন আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে, কিন্তু পিএসসি গোয়ার্তুমি করে বসে আছে, তারা কোনোভাবে পরীক্ষা পেছাবে না। তাদের একটি কথা যে আমরা নির্বাচনের আগে পরীক্ষা শেষ করতে চাই, যেন এমন বিষয় যে নির্বাচনের পর বাংলাদেশে আর কোনো চাকরির পরীক্ষাই হবে না। আর নির্বাচনের কি তারা বিশ্বাস করে না? নির্বাচনের পর যে রাজনৈতিক দলটি আসবে তাদের উপর কি তাদের ভরসা নেই? আমরা প্রশ্ন করতে চাই পিএসসিকে।
সেই।